পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী মাননীয় শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়, সহযোগিতা করেছেন মাননীয় মন্ত্রী শ্রী চন্দ্রনাথ সিনহা মহাশয়, রয়েছেন মাননীয় শ্রীমতী তারান্নুম সুলতানা মীর।
শ্রী চন্দ্রনাথ সিনহা উপবিষ্ট আছেন, আমাদের নদিয়ার অন্যান্য সম্মান সম্মানীয় বিধায়করা আছেন, আধিকারিক বৃন্দ আছেন, এমএসএমই দপ্তরের শীর্ষ কর্তারা উপস্থিত আছেন, স্পেশাল সেক্রেটারি এমএসএমই দপ্তর আছেন মিস্টার ব্যানার্জি, এবং আমাদের মিডিয়ার বন্ধু আর এখানে যারা বিভিন্ন আর্টিস্ট যে বিভিন্ন জেলা থেকে এসেছেন সকলকে আমার নমস্কার জানাই। আপনারা সকলেই জানেন এমএসএমই দপ্তর প্রত্যেকটা জেলাতেই একটা হস্তশিল্প মেলা অর্গানাইজ করে। এবার আমাদের নদিয়া জেলাতে এই মেলাটা আয়োজিত হয়েছে। আমি কিছু স্টলগুলো ঘুরে দেখলাম, এটা খুবই ওয়েল অর্গানাইজড মেলা। আমি বিশেষ করে এমএসএমই দপ্তরকে ধন্যবাদ জানাতে চাইব।
আমাদের এই শহর কৃষ্ণনগরে বেশ কয়েকবার আমরা পশ্চিমবঙ্গ সরকারের হস্তশিল্প মেলা আমরা উপলব্ধি করেছি এবং নেই নেই করে প্রতি বছরই আমি তো তিনটে থেকে চারটে আমাদের এই হস্তশিল্প মেলার উদ্বোধনের তালিকায় নাম হিসাবে নথিভুক্ত করতে সক্ষম হয়েছি এবং আমার হিসাবে প্রায় বেশ কয়েকবারই আমার কাছে খবর আছে প্রায় এক কোটি টাকার উপরে লভ্যাংশ আমাদের এই দপ্তর থেকে, আমাদের এই হস্তশিল্প মেলা থেকে যারা উপস্থিত হয়েছিলেন বিভিন্ন জায়গা থেকে তারা লাভ করে গেছেন এবং আমাদের সরকারের তরফ থেকে এখান থেকে আমাদের বেশ কিছু লভ্যাংশ আমরা উপলব্ধি করতে সক্ষম হয়েছি। এবারও আশা করছি আমাদের আজকের এই যে শুরু হলো এখানে লভ্যাংশটা ভালো মতো আমরা যেন আমরা এই সরকারের তরফ থেকে আমরা পেয়ে থাকি, তার জন্যে আমরা অপেক্ষা করছি। তা নয়, আমরা নিশ্চিত আমরা আমাদের এই দপ্তরকে আমরা এটুকু আপনাদের কাছে জানিয়ে যাচ্ছি, নিশ্চিতভাবে আমরা এর একটা উপস্থিত থেকে লভ্যাংশ সম্পূর্ণভাবে আপনাদের উপস্থিত হবে, এটুকু আমরা জানতে পারি।
ও কেন এলো বিমলেন্দু? বিমলেন্দু যখন বলবে তখন ও চলে।
মঞ্চে অনেকেই আছেন আমাদের দপ্তরের তরফ থেকে, আমার বন্ধুবর আমাদের এই দপ্তর।
বিমলেন্দু সিংহ এবং মানিক ডক্টর মানিক ভট্টাচার্য মহাশয় এবং আমাদের জেলা পরিষদের চার পাঁচ চারজন কর্মাধ্যক্ষ এসছেন, তাদেরও আমি ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। এবং ডিএম সাহেব তো আছেই, যার মানে সাহায্যে আমরা এই মেলাটা করতে পারছি। দপ্তর থেকে আমাদের এসছেন স্পেশাল সেক্রেটারি দেবাশিস বন্দ্যোপাধ্যায় মহাশয়, আর আমাদের এসিপিএস যারা এই মেলা অর্গানাইজগুলো করে তার দায়িত্বে আছেন অ্যাডিশনাল ডিরেক্টর আমাদের পাজা সাহেব সহ অন্যান্য আধিকারিক যারা আছেন এবং সামনে যারা আছেন এবং যত দোকান যা বা এসছি যারা শিল্পী সবাইকে এবং সাংবাদিক বন্ধুদেরও আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই।
এই মাঠে আমরা মেলা করেছি ষোলো সাল সতেরো সাল থেকে শুরু হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং অনুপ্রেরণায় যে বাংলার যে হস্তশিল্পী যারা, তারা শেষ হয়ে গিয়েছিল আগের সরকারের আমলে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দায়িত্ব নেওয়ার পর থেকে একের পর এক চেষ্টা করে গেছেন যাতে এই পুরনো যে জিনিস, যে হস্তশিল্পী প্রতিটি জেলায় এক একটা জেলায় এক এক রকম যে জিনিস তৈরির সঙ্গে মানুষ যুক্ত থাকেন, তাই এইগুলোকে একত্র করে তাদের যাতে মানে শ্রীবৃদ্ধি হয় এবং তার সঙ্গে সঙ্গে বাংলার ঐতিহ্য যারা যাতে বাড়ে, তাই এই উদ্যোগ তার নেতৃত্বে হয়েছিল। আমরা ষোলো সতেরো সাল থেকে আমরা এই মেলাগুলো প্রায় প্রায় প্রতিটি জেলায় আমরা এই মেলাগুলো করছি এবং পার্মানেন্ট স্ট্রাকচার আমাদের আছে শিলিগুড়ি, দুর্গাপুর, শান্তিনিকেতন এবং কলকাতায় ইকো পার্কে আমরা এগুলো করি যাতে শিল্পীরা আসে তাদের পসরা নিয়ে, নানা রকম জিনিস নিয়ে, এবং তার সঙ্গে সঙ্গে ক্রেতারাও আসেন। এবং এই মেলার সুবিধা একটা, এখানে যারা এক্সপোর্টার তারাও এসে শিল্পীদের সঙ্গে সরাসরি কথা বলতে পারেন এবং তাদের পরিচিতিপত্র নিয়ে যান, তারা অর্ডার দেন। শুধু মেলায় বিক্রি নয়, এখানে অর্ডারও আসে প্রচুর। সে অর্ডার তারা সারা বছর ধরে সে শিল্পী অর্ডার অনুযায়ী জিনিসপত্র সাপ্লাই করে। এবং এখন আমরা সুবিধা করে দিয়েছি অনলাইনেও, যেটা স্পেশাল সেক্রেটারি সাহেব বলছিল যে আমরা অনলাইনে সুবিধা করার পর আমাদের ফ্লিপকার্ট, অ্যামাজন তো আছেই, তার সঙ্গে সঙ্গে অনলাইনেও আমরা করে চালু করে দিয়েছি যাতে অনলাইনে সে অর্ডারের জিনিস অর্ডার দিতে পারে এবং অনলাইনে পেমেন্ট করতে পারে এবং সেই শিল্পী সেই জিনিসটা তার ঠিকানায় পৌঁছে দিতে পারে।